জন্মদিনে আদৃতকে অপমান করে একই বলল Soumitrisha Kundu, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উচ্ছেবাবুর জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছে তার বিবাহিত স্ত্রী কৌশাম্বী সহ মিঠাই টিমের সদস্যরা। তবে ভক্তদের চোখ ছিল মিঠাই রানীর সোশ্যালে। আদৃতের জন্মদিনে এবারও শুভেচ্ছা জানালেন না সৌমিতৃষা, কিন্তু কেন? এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে মুখ খুললেন অভিনেত্রী Soumitrisha Kundu. একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে সৌমিতৃষা জানিয়েছেন, আমি ভুলেই গিয়েছিলাম আদৃতের জন্মদিন। আমার এত জন্মদিন, বিয়ের তারিখ মনে থাকে না, তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারের সাফল্য আসুক, এটাই মনে কামনা করি। সৌমিতৃষার নাকি জন্মদিন বা তারিখ মনে থাকে না, এটা নিছকই আদৃতকে অপমান করে বলেছেন। কারণ সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে পেজ করলেই তো কার কার জন্মদিন সেগুলো দেখা যায়। তেমনটাও সৌমিতৃষার সাথেও ঘটেছে। সৌমিতৃষাও বুঝতে পেরেছিল আদৃতের জন্মদিন, কিন্তু ইচ্ছা করেই আদৃতকে অপমান করেছে এই অভিনেত্রী। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।